নমস্কার, সন্ধ্যের আড্ডার বিশেষ নিবেদন কুয়াশার পনেরোতম পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা পাঠ করব বিখ্যাত সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প খোলা দরজার ইতিহাস। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কোনো কোনো লেখা এখনও লোকচক্ষুর অন্তরালে রয়ে গেছে। আজকে সেরকমই একটা গল্প পাঠ করব। বিভূতিভূষণ দৃষ্টিপ্রদীপ এবং দেবযানের লেখক। অতিলৌকিক সত্তায় তিনি বিশ্বাসী ছিলেন। স্বভাবতই প্ল্যানচেট ইত্যাদিতে আস্থাবান বিভূতিভূষণ এক সাধক আধিদৈবিক গল্প রচনা করতেন। আজ এরকমই একটি গল্প পাঠ করব। গল্পের নায়িকা রেখা বিভূতিভূষণের পরিচিতা নারী। তাকে অবলম্বন করে তিনি একাধিক রচনা করেছেন। তিনি ছিলেন রেখা চক্রবর্তী। লেখাটি বিভূতিভূষণের মৃত্যুর কিছু আগে লেখা এবং ঢাকার সোনার বাংলা পত্রিকায় প্রকাশিত। আজকের গল্পে নীরোদবালার চরিত্রে মৃত্তিকা, মায়ের চরিত্রে অভিমিতা, রেখার চরিত্রে কেয়া। বিভিন্ন চরিত্র, পোস্টার ডিজাইন, শব্দ পরিকল্পনা ও গল্প পাঠে আমি কনিষ্ক। তাহলে শুরু হতে চলেছে আজকের গল্প খোলা দরজার ইতিহাস। সন্তোষ দত্ত আমাদের মধ্যে একজন বড় গাল্পিক। বাইরে শ্রাবণ সন্ধ্যার ঘনয়মান মেঘজাল, মাঝে মাঝে জোনাকি পোকা জ্বলছে। মুখুজ্জে বাড়ির বৈঠকখানায় আমাদের নৈশ আড্ডা বসেছে। না, ওসব কিছু না, শুধু চা। আর আছে গরম মুড়ি, কুচি শশা, নারকেলের কুচি। সন্তোষদা আজ কলকাতা থেকে দুদিন এসেছেন। পরলোক তত্ত্বের আলোচনা করেন, এ সম্বন্ধে প্রবন্ধও লিখেছেন। সন্তোষবাবু এই গ্রামের জামাই, মাঝে মাঝে আসেন, কারণ শ্বশুর বাড়ি সম্পত্তি তিনি উত্তরাধিকারী। মাসে এক দুবার আসেন। আমাদের গ্রামের নতুন কলেজের নতুন মাস্টারমশাইরা একটা মেস করেছেন। পাঁচ ছটি উচ্চশিক্ষিত যুবক মাস্টার মেস থেকে মুখুজ্জে বাড়িতে রোজ সন্ধ্যায় আড্ডা দিতে আসেন। আমিও এই দলেরই একজন বটে, তবে আমি মেসে থাকি না, এই গ্রামেই আমার পৈতৃক ভিটে। রামবাবু দর্শন ও ন্যায়ের অধ্যাপক। তিনি বললেন,
আপনি প্রমাণ করতে পারেন পরলোক আছে?
না,
তবে
প্রমাণের ব্যাপারে নয়, তবে আমি আপনাকে অনেক ঘটনা বলতে পারি।
বলুন কি ঘটনা?
তার চেয়ে
আপনি বিশ্বাস করেন?
করি।
কি করে জানলেন পরলোকের ব্যাপারে?
Knock and it will open up.
এসব তো বড় অস্পষ্ট কথা।
এর চেয়ে বড় সত্যি কথা খুব কম মহাপুরুষের মুখ দিয়ে বেরিয়েছে। প্রমাণ করা অত সহজ নয়, তবে এক আধটা ঘটনা বলি শুনুন। তার চেয়েও ভালো হয় যদি রেখাকে নিয়ে এসে একদিন আপনাদের সামনে প্রেত নামিয়ে দেখিয়ে দেওয়া যেত।
কে রেখা?
রেখা চক্রবর্তী একজন বড় মিডিয়াম আমাদের সাইকিক সোসাইটির। তার ওই শক্তির জন্য সোসাইটি তার মা ও দুই ভাইকে পুষছে।
রেখা চক্রবর্তী বয়স কত?
সতেরো আঠেরো হবে। আশ্চর্য শক্তি ওর। অনেক অবিশ্বাসী নাস্তিক লোক রেখাকে দেখবার পর আমাদের সোসাইটির মেম্বার হয়েছে, কিন্তু এবার আমরা ওকে ছেড়ে দিচ্ছি।
কেন?
খোলা দরজা পেয়ে পরলোক থেকে বড্ড অবাঞ্ছিত খারাপ লোক এসে ঢুকে পড়ে।
কোথায় ঢুকে পড়ে?
মিডিয়ামের দেহে। রেখার শরীরটা তো হলো খোল, খোলের মধ্যে ঢুকে পড়ে পরলোকবাসী বহু দুষ্ট আত্মা। ও দেহটাকে নিয়ে তারা ছিনিমিনি খেলতে শুরু করেছে।
আজব গল্প শোনাচ্ছেন বাপু।
মশাই, শিক্ষিত পণ্ডিত লোক, প্রত্যক্ষ তো একটা প্রমাণ। আপনাদের ন্যায়শাস্ত্র কি বলে?
হ্যাঁ, আপ্ত অনুমানের চেয়ে প্রত্যক্ষ বড় প্রমাণ বই কি।
তাহলে চলুন আমার সঙ্গে, সাতষট্টি নম্বর নন্দবাগান স্ট্রিট। রেখা ও তার মা ভাইয়েরা ছোট্ট একটা ঘরে ওই ঠিকানাটায় থাকে। গরিব বড্ড, কিন্তু সাইকিক সোসাইটি খেতে পড়তে দিচ্ছে বলে একটি মেয়ে তার সবকিছু বিসর্জন দিতে পারে না। তার নিজের দেহটা আর তার কবলে থাকছে না, অপরে এসে দখল করে নিচ্ছে।
তার মানে?
এর মানে খুব সহজ, রেখাকে তার দেহ থেকে তাড়িয়ে দিয়ে অন্য দুষ্ট আত্মা এসে সেখানে জুড়ে বসেছে।
ন্যায়ের অধ্যাপক রামবাবু এই আজগুবি কথায় নিজের মতের অকাট্যতা খুঁজে পেলেন। হেসে বললেন,
এই জন্যই তো লোক আপনাদের কথায় বিশ্বাস করে না। আচ্ছা বলে যান শুনি।
সন্তোষবাবু বললেন,
না, আপনাদের নিয়ে যাব নন্দবাগানে, বললে বিশ্বাস করবেন না।
আমরা বললাম সেই ভালো। রামবাবু বললেন,
সে তো ভালোই, তবু আগে বলুন কি কি হয়।
হবে আর কি। সেদিন রেখার মা বসে আছে, রেখা গিয়ে বললে,
দিদি, আমার শ্রাদ্ধটা পর্যন্ত তোমরা করলে না। আমার জন্য গয়ায় গিয়ে পিণ্ডদান করো, তোমাদের ভালো হবে।
কে তুমি?
আমি পারুল, হেমনগরের পারুল।
তুই তো অনেকদিন মরে গেছিস পারুল।
গিয়েছি তাই কি? রোজ তোমাদের বাড়িতে আসি, হেমনগরে যাই, সোদপুরের বড়দি শ্বশুর বাড়ি যাই। মনের গতিতে যাতায়াত আমাদের, কোনো কষ্ট নেই। কিন্তু ওপরে উঠতে পারি না, পৃথিবী যেন টেনে রেখেছে। পিণ্ডদান করলে পৃথিবী বন্ধন কাটিয়ে চলে যাব। আমি চলে দিদি, একটা হিন্দুস্তানি মেয়ে রেখার দেহে ঢুকবে বলে ঘুরঘুর করছিল, আমি তাকে তাড়িয়ে দিয়েছি।
কে সে?
বস্তিতে আসতো, চরিত্র ভালো ছিল না, আত্মহত্যা করেছিল কি জন্যে, কোন কষ্ট পাচ্ছে।
এখানে দার্শনিক রামবাবু প্রশ্ন করলেন।
দাঁড়ান মশাই, এখানে মস্ত বড় ফাঁক রয়ে গেল। চরিত্র ভালো ছিল না এ কথার মানে কি? কোন স্ট্যান্ডার্ডে পরলোকে চরিত্রের সুকু নির্ধারিত হয়ে থাকে, এটার উত্তর চাই।
সন্তোষ দত্ত বললেন,
নিজের মনই পরলোকে নিজের বিচারক হয়, কেউ বাইরের থেকে কিছু করে না। Will is the key. পরলোকের একটি মস্ত বড় সত্য। কিন্তু এসব তত্ত্বকথা থাক, গল্পটা বলি। রেখার মধ্যে মাঝে মাঝে দুষ্ট আত্মারা ঢুকে পড়ে। তারা হিন্দিতে, উড়িয়াতে, বাংলাতে গাল দেয়, কারণ সব জাতির আত্মাই তার মধ্যে আছে। সেদিন একটি ফিরিঙ্গি মেয়ে ওর দেহে অনেকক্ষণ অধিকার করে রাখল। তার বাড়ি ছিল নাকি পার্ক সার্কাস। রেখা কোনো কালে ইংরেজি জানে না, অথচ গড়গড় করে ইংরেজি বলছে।
রামবাবু অবিশ্বাসের সুরে বললেন,
আপনি নিজে শুনেছেন?
নিশ্চয়ই, না শুনলে বলি। শুধু তাই নয়, অনর্গল উড়িয়াও বলতে শুনেছি রেখাকে। কিন্তু এসবের চেয়েও আশ্চর্য এবং খুব খারাপ হলো পরলোক থেকে নিম্ন শ্রেণীর দুষ্ট আত্মা আসাতে।
তারা এসে কি করে?
নানা রকম উপদ্রব করে। ওর দেহটা নিয়ে হয়তো ধুলোয় ফেলল, হয়তো রোদে কষ্ট দিল। একবার রেখাকে আগুনে পোড়াতে গিয়েছিল। আবার ভুবলোকের নিম্ন শ্রেণীর প্রাণীর আবির্ভাব হয়। তাদের নাম জানি না, ইংরেজিতে যাদের বলে এলিমেন্টাল। এরা ভয়ানক হিংস্র এবং মানুষের ক্ষতি করার জন্য সবসময় উন্মুখ। তবে এরা কিছু করতে পারে না। স্থূল জগতে এদের দেহ অদৃশ্য। পৃথিবীর কোনো পদার্থই এদের স্পর্শ করার কোনো ক্ষমতা রাখে না।
বেশ আজগুবি গল্প হলো আজ বৃষ্টির দিনে। তাহলে চলুন একদিন নন্দবাগানে।
হ্যাঁ, চলুন না, প্রত্যক্ষই দেখবেন, দোষ কি?
তাহলে কালই চলুন।
এইভাবে শ্রীযুক্ত Ramlal Chakraborty M A P H D দর্শনের অধ্যাপক তার মরণের পথে অগ্রসর হয়েছিলেন। সংবাদপত্রে যেটা বেরিয়েছিল একটা সর্বৈব মিথ্যা। ময়না তদন্ত আদালতের বিবরণও কাল্পনিক। রেখা চক্রবর্তী খুব ভালো চরিত্রের মেয়ে। মুখুজ্জে বাড়ি ছিল বসিরহাট ট্যাটরায়। পূর্বোক্ত আড্ডার দিনের ঠিক নদিন পরে জন্মাষ্টমীর ছুটির সন্ধ্যাবেলায় রামবাবুকে নিয়ে আমরা কজন নন্দবাগান স্ট্রিটে রেখাদের বাড়ি গেলাম।
রেখাদের বাড়িটা একটু বিবরণ দেওয়া যাক। একটা পাশের দরজা দিয়ে ওদের বাড়ি ঢুকেই সামনে একটা রোয়াক, রোয়াকের সামনে দুখানা দক্ষিণমুখী দুখানা বড় ঘর, পেছনে একটা ছোট ঘর, ছোট ঘরের পেছনে ছোট্ট একটা বারান্দা। আগে এখানে বোধহয় রান্না হতো। উনুন পাতা আছে। বর্তমানে এখানে কয়েকটি ফুলের টব ও রেখার ছোট ভাইয়ের ছোট ছেলের একখানা ট্রাইসাইকেল থাকে। এই গেল বাড়ির কথা। এই ছোট্ট ঘরের অবস্থান ও পেছনের বারান্দার কথা মনে রাখতে হবে ঘটনার পরবর্তী অধ্যায়। সংক্ষেপে বলাই ভালো, ফেনিয়ে লাভ নেই। রেখা আমাদের চা এনে দিল। সন্তোষ দত্ত বললেন,
আজ আমাদের বন্ধু রাম চক্রবর্তী এখানে এসেছেন, ওকে একটু দেখাতে হবে।
রেখা মেয়েটি শ্যামবর্ণ, এক হারা, বেশ সুশ্রী, গলায় সুর বীণার ঝঙ্কারের মতো মিষ্টি, বড় বড় চোখ, চোখের দৃষ্টি অতি নিরীহ, যেন বোকার মতো। ওর সুশ্রীতার অনেকটা ব্যাঘাত করেছে এই নির্বোধের মতো চোখের দৃষ্টির দরুন। রেখা বললে,
আজ কদিন থেকে ভয়ানক অত্যাচার আরম্ভ করেছে। একটা কি মানুষ কি জানো আর বুঝতে পারছি না। আজও বোধ হয় আসবে, আমার বড় ভয় করে।
সন্ধ্যার পর রেখার মা আমাদেরকে নিয়ে গেলেন ওই ছোট্ট ঘরটাতে। ধুনো দেওয়া হলো ঘরে, ফুল দিয়ে সাজানো হলো। আমরা সবাই গিয়ে একটা টেবিলের চারপাশে বসলাম। ঘর অন্ধকার করা হলো। রেখার মা বললেন,
বাবা, একখানা রেকর্ড দাও।
গ্রামোফোনে একটা সানাই বাজনার রেকর্ড দেওয়া হলো। একটা ক্ষীণ সুর শোনা গেল ঘরের কোণ থেকে। কে যেন কি বলছে। সন্তোষবাবু বললে,
কে?
ক্ষীণ সুরে মিলি কণ্ঠের বললে,
আজ আপনারা রেখাকে সার্কেলে বসতে দেবেন না।
কেন? আপনি কে?
আমি রেখার পিসি নীরোদবালা। আজ ওর শরীরটা তত ভালো নেই। অনেকগুলো বাজে লোক অপেক্ষা করছে ওর দেহের মধ্যে প্রবেশ করার জন্য।
আছেন নাকি?
আর কোনো শব্দ শোনা গেল না। খানিকটা সময় কেটে গেল। অন্ধকার যেন ঘরের বাতাস ভারী করে উঠেছে। রেখা চক্রবর্তীর কোনো সাড়া শব্দ নেই। কিছুক্ষণ পর নিদ্রিতা রেখার মুখ দিয়ে আবার কি একজন গম্ভীর সুরে বলল,
মালতী, ও মালতী।
কে আপনি? মালতী আজ এখানে আসেনি।
আমি তার স্বামী, এলে বলবেন তার খোঁজ করছি। আজ মিডিয়ামকে উঠিয়ে দিন, আজ বড় বিপদ।
কেন?
রেখা আবার ঘুমিয়ে পড়ল। আর কোনো কথা তার মুখ দিয়ে বেরোল না।
রাত ক্রমে বেশি হলো, আর কেউ আসে না। আধ ঘন্টা কেটে গেল। আমরা ভাবছি আজ এই পর্যন্তই থাক। হঠাৎ পেছনের ছোট্ট ঘরটাতে একটা শব্দ শোনা গেল, খুব চাপা কি একটা শব্দ। ঘরের বাতাস আবার ভারী ও ঠান্ডা হয়ে গেল। প্রত্যেকবার পরলোকের কোনো মানুষ আসবার সময় ঘরের বাতাস নাকি এমন ঠান্ডা হয়। সন্তোষ দত্ত মানলেন না। এইবার যে ঘটনাটি ঘটল তা আমার দিক থেকে বলি। সেই অন্ধকারে অন্য লোকের কি হচ্ছে তা জানবার উপায় ছিল না আমার। আমার মনে হলো কে যেন মাথায় এক ঝুড়ি বরফ বসিয়ে দিল, আর সেই যেন কোনো অদ্ভুত উপায় লম্বা হয়ে ঝুলে পড়ে আমার নাকের গর্ত বুজিয়ে দিচ্ছে ধীরে ধীরে। আমার শরীর যেন অবশ হয়ে আসছে। পেছনের ঘরটাতে একটা যেন বরফের কল বসানো হয়েছে। ঠান্ডা এবং ভারী হাওয়া আসছে ওই ঘরটার থেকে। যেন চাপা আর্তনাদের মতো কি একটা শোনা গেল রেখার কণ্ঠের থেকে। আর পেছনের ঘরটাতে কি যেন একটা কল বসেছে। কোনো শব্দ নেই, কিছু দেখা যাচ্ছে না সে ঘরে, অথচ মনে হচ্ছে কাণ্ড কারখানার আয়োজন ও মাল মশলা তৈরি হচ্ছে ওই ছোট্ট পেছনের ঘরে। হঠাৎ সন্তোষবাবু বলে উঠলেন,
ঘরে আলো জ্বেলে দিন, আলো জ্বেলে দিন, ওই দেখুন, ওই দেখুন।
আমি দেখলাম কি তা বলি। ঘরের দেওয়ালে একটা বিরাট কালো ছায়া, দেখতে গায়ের দাঁতের মতো, ঠিক যেন মানুষের গায়ের দাঁত, অথবা অথবা বর্ষাকালে যেমন বাঁশ গাছের গায়ে ছত্রাক জন্মায় ঠিক সেরকম। তবে সেটা রাবারের ফুল দেওয়া বেলুনের মতো ক্রমবর্ধমান ভীষণ ঠান্ডা হাওয়া, বরফের মতো ঠান্ডা। আমার চেতনা লুপ্ত হয়ে আসছে। আমি ঠিক জানি না কি হচ্ছে কোথায়। কোথায় যেন নিস্তব্ধ ঘন অরণ্যের মধ্যে মহা এক জন্তু বা দানব লোকালয়কে ধ্বংস করার সাধনায় মগ্ন। সেটা বোবা দানব, মুখে ভাষা নেই তার, মুখও বোধহয় নেই, দৃষ্টি হয়তো আছে নগ্ন হিংস্রতার, কিন্তু চোখ নেই। সেই জিনিসটাকে কোনো মানুষ বা ছবিতে আঁকা দানব ভূত প্রেতের মতো আদৌ নয়, মোটেই নয়। সেটা একটা ক্রমবর্ধমান ব্যাঙের ছাতার মতো কিংবা গায়ের দাঁতের মতো বাড়ছে, বাড়ছে, ক্রমশ বাড়ছে, চওড়া হচ্ছে, ডাইনে বাঁয়ে সব দিকে বেড়ে সব যেন গ্রাস করে ফেলল। দাঁত ছড়িয়ে পড়বে সারা ঘরের গায়ে, ঘরের মানুষের গায়ে। ঘন কালো রঙের দাঁত রবারের বেলুনের মতো ফেঁপে ফুলে ক্রমশ বড় হচ্ছে, অথচ ভয়ানক হিংস্র উগ্র ক্রূর নির্মম বুদ্ধিহীন ধ্বংসের করাল দূত। কারো নিস্তার পাবার উপায় নেই ওর হাত থেকে।
একটা আর্ত চিৎকার শোনা গেল যেন ঘরে। আমি যেন দেখলাম পেছনের ছোট ঘরটা সেই বিরাট কালো ব্যাঙের ছাতা বা দাঁদে ভরে গেছে। ঘরের দেওয়ালেও ও দাঁতটা ভেদ করে ওই জিনিসটা চারিধারে ছড়িয়ে পড়ছে। কালো ভীষণ ঠান্ডা কানচটা দাঁত আমি স্পষ্ট অনুভব করলাম। মাথা থেকে নরম সেই মোমের মতো জিনিসটা বেড়ে নেমে ঝুলে পড়ল, আমার চোখ ও নাক বুঝিয়ে দিচ্ছে। আমি কথা বলতে পারছি না, নিঃশ্বাসও নিতে পারছি না। কোথায় যেন ঠং ঠং করে দশটা বাজছে। আমি যেন চলেছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, তারপর আর জ্ঞান ছিল না। যখন জ্ঞান হলো তখন রাত্রি, কিন্তু ঘরে অন্ধকার নেই। শেষ রাতে চাঁদের আলো জানলা দিয়ে এসে পড়ছে ঘরে। যে যার চেয়ারে অসাড় হয়ে হেলে পড়ে আছে। রেখা চক্রবর্তী অজ্ঞান হয়ে হাত পা এলিয়ে চেয়ারে কাত হয়ে পড়ে আছে। কেবল সন্তোষ দত্ত নেই ঘরের ভেতর। আমি খানিকটা বোঝবার চেষ্টা করলাম কি ঘটেছিল। তারপর সব মনে পড়ল। সেই ভীষণ দাঁত কোথায়? রেখা চক্রবর্তী মিডিয়ামের বাড়িতে সার্কেল বসিয়েছিল আজ সন্ধ্যের সময়। ঘর তখন ঘুটঘুটে অন্ধকার। এখন চাঁদের আলোয় খানিকটা অন্ধকার দূর হয়েছে। ঘর দেখে মনে হলো এখানে যেন একটা নিষ্ঠুর হত্যাকাণ্ড হয়ে গিয়েছে। মোটরের শব্দ উঠল বাইরে থেকে। একটু পরে সন্তোষ দত্ত ঘরে ঢুকল, ওর সঙ্গে একজন ডাক্তার। আর সব লোকেদের আবার জাগানো হলো। রামবাবুর প্রাণ অনেকক্ষণ দেহ ছেড়ে চলে গিয়েছিল। ডাক্তার পরীক্ষা করে মত দিল শ্বাস বন্ধ হয়ে যাওয়াতে মৃত্যু। সারা মুখ কালো হয়ে গিয়েছে, জিভ বেরিয়ে পড়েছে, চোখ ঠিকরে বেরোচ্ছে। পুলিশ এলো, হৈ হৈ হলো, লোকজনের ভিড়ও হলো। রামবাবুর সব পরীক্ষা করা হলো। তারাও বললে নিঃশ্বাস বন্ধ হওয়ার জন্য মৃত্যু। ফুসফুসে একটা নতুন গ্যাসের অস্তিত্ব। অটোপসিতে পাওয়া গেল আর্গন জাতীয় কোনো গ্যাস ফুসফুসে ঢুকে আছে। সন্তোষ দত্তকে অনেকদিন পর জিজ্ঞাসা করেছিলাম সে রাত্রের কাণ্ড কারখানার মূল সূত্রটা কি। সন্তোষ দত্ত বললে,
সে রাতে একজনও বাঁচতাম না আমরা। পূর্বেকার আত্মা আমাদের সতর্ক করে দিয়েছিল, আমাদের সেটা শোনা উচিত ছিল।
দুজন আত্মা, রেখার পিসি, মালতীর স্বামী।
কি হয়েছিল জানেন? কোনো দুষ্ট আত্মা আসেনি, রেখার পিসি অন্তত তাই বলে গিয়েছিল। কিন্তু আসলে ব্যাপারটা তা নয়। এসেছিল ভূবলোকের হিংস্র জীব বিশেষ, যাদের ইংরেজিতে বলে এলিমেন্টাল। এরা ভূবলোকের বাঘ ভাল্লুক জাতীয় প্রাণী, মানুষের চেয়ে অনেক নিম্ন স্তরের, অথচ ক্ষমতায় ও ক্রূর বুদ্ধিতে মানুষকেও ছাড়িয়ে যায়।
সেদিন কি করেছিল জানো? ওটা আমাদের সকলের শরীর থেকে স্থূল উপাদান সংগ্রহ করে এলিমেন্টালটা সেই ছোট ঘরটাতে নিজের অদৃশ্য দেহটাকে স্থূল জাতের উপযুক্ত করে তুলছিল। অন্ধকার ঘর ল্যাবরেটরি হিসেবে ব্যবহার করেছিল। তা তখন কি জানি, জানলে খুব সহজে তাড়াতে পারা যেত।
আমি কৌতূহলের সুরে প্রশ্ন করলাম,
কিভাবে? খুবই সহজে। বলুন না, আপনি নিশ্চয়ই জানেন। মাত্র আলোটার সুইচ টিপে দিয়ে বিভীষিকাময় অন্ধকার রাত্রি ও রহস্যময় পরজগতের সমস্ত ভয় ও কুহেলি কেটে গিয়ে আমরা সেই মুহূর্তেই নিরাপদ হতাম, যদি আলোয় ভরিয়ে খুলে দিতে পারতাম ঘরটা।
শেষ হলো আজকের গল্প। আপনাদের গল্পটি কেমন লাগলো সেটা অবশ্যই লিখে জানাবেন। গল্পটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।